হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি SRS এই মুহূর্তে চলে আসি বাংলাদেশ চিড়িয়াখানায়। এখানে দেখেন আজকে ঈদ উপলক্ষে উপচে পড়া ভিড়, একদম ভিড়ে ভরপূর্ণ, প্রচুর লোকজন এখানে আসছে শুধু চিড়িয়াখানা দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে আশেপাশের পরিবেশটা কত সুন্দর। যারা ঘুরতে পছন্দ করেন, আর বাংলাদেশের ঢাকা সিটিতে আসলে ঘোরার মতো খুব একটা জায়গা নাই, সেই ক্ষেত্রে এখানেই একমাত্র ভরসা মানুষের ঘোরার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ঘুরতে আসছে। এপাশে হচ্ছে পাখির খাঁচা এটা, আর এপাশে রেসাস বানর যেটা, এই বানরের খাঁচা এটা। এটা আমি এখন হচ্ছে সেন্টারের যে পয়েন্টটাতে, ওই সাইডটাতে। এখানে আজকে এই চিড়িয়াখানা ঈদ উপলক্ষে সন্ধ্যা 6টা পর্যন্ত চলবে। তো যে যেখান থেকে আসছেন সবাই ঘুরতে চলে আসতে পারেন। আপনারা দেখাই যদি এই পাশে অনেক বড় বিস্তর জায়গা নিয়ে এই চিড়িয়াখানাটা অবস্থিত। সো আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে পরিবেশ খুবই সুন্দর, আর বিশেষ করে বাচ্চাদের জন্য খেলাধুলা করার জন্য সবচেয়ে সুন্দর জায়গা। আমি যদি একটু দেখাই, এই পাশটাতে একটু বাবুরা আসছে, তাদের আমি যদি একটু বানরের খাঁচার কাছে আসি, এখানে হচ্ছে বানরের খাঁচা। এইখানে রেসাস বানর, এগুলা দেখতে পাচ্ছেন বানর বসে আছে, আর ওইখানে বানর দোল খাচ্ছে, দোলনায় দোল খাচ্ছে অসাধারণভাবে। তো ঈদ উপলক্ষে সবাই ঘুরতে আসতে পারেন পরিবার পরিজনকে নিয়ে। মোটামুটি ভালোই বেশ ভিড়, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, বাট ব্যবসা গরম, হিউমিডিটি চেঞ্জ আছে আর কি। তো thank you so much, সবাই SRS GO সাথে থাকুন। এই ছিল একটা অ্যাজ লাইভের মতো আমি দিয়ে গেলাম, পরবর্তী আরও আপডেট দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই আসতেছে, SRS GO সাথে থাকুন। এ ছিল চিড়িয়াখানার লাস্ট আপডেট।